বাংলাদেশে গরু পাচার বন্ধ করতে পুলিশকে কড়া নির্দেশ মমতার। ফ্রিকি নিউজে চলুন জেনে নেই এই সম্পর্কে বিস্তারিত। সীমান্ত পেরিয়ে যাতে একটি গরুও বাংলাদেশের দিকে না যায় তা নিশ্চিত করতে পুলিশকে কঠোর পদক্ষেপ নিতে বললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজ উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুরের সুকান্ত সদনে জেলা প্রশাসনের বৈঠকে গরুসহ যে কোনো পাচার রোধে কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী। এদিনের বৈঠকে রাজ্য পুলিশের ডিজি সুরজিৎ কর পুরকায়স্থ গরু পাচারের বিষয়টি উত্থাপন করার পরই মমতা বলেন, পাচারের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কঠোরভাবে যেন এটা দমন করা হয়। গরু পাচার কিংবা অন্য কোনো কিছু পাচার, কারোর সঙ্গে এ ব্যাপারে সমঝোতা করা হবে না। বসিরহাট থানার অফিস ইনচার্জ নাসিম আখতারকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলেন, যে নেতা যাই বলুক না কেন, সে আমারই হোক বা অন্য দলের হোক, গরু পাচার হবে না, হবে না তো হবে না। এটাই আমার প্রথম এবং শেষ সতর্কবার্তা। উত্তর 24 পরগনা জেলার পুলিশ সুপার ভাস্কর মুখার্জিকেও নির্দেশ দেন সীমান্ত দিয়ে যাতে কোনো পাচার না হয় সে বিষয়টি নিশ্চিত করতে। পুলিশ সুপারও জানান, এই বিষয়টি সতর্কতার সঙ্গে দেখা হচ্ছে। উল্লেখ্য, বাংলাদেশের সীমান্ত লাগোয়া হওয়ার কারণে উত্তর 24 পরগনা জেলার একাধিক জায়গা দিয়ে সীমান্ত পেরিয়ে গবাদি পশু সহ বিভিন্ন জিনিস পাচারের অভিযোগ দীর্ঘদিনের। কিন্তু পাচারকারীদের সঙ্গে প্রশাসনের একাংশের যোগসাজশের কারণে সীমান্ত দিয়ে পাচার সম্পূর্ণ বন্ধ করা যায়নি। কেন্দ্রে বিজেপি শাসিত এনডিএ সরকারের ক্ষমতায় আসার পরও কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং কয়েকবার সীমান্ত পরিদর্শন করে এই জেলার সীমান্ত দিয়ে গরু পাচার ঠেকাতে প্রশাসনকে কড়া নির্দেশ দেন। গবাদি পশু নিয়ে কেন্দ্রের সীমান্তের বিরুদ্ধেও এদিন মুখ খুলেছেন মমতা। তিনি বলেন, পশু জবাইয়ের নাম করে যে আইন করা হয়েছে সেটা পুরোটাই রাজ্যের বিষয়।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফ্রিকি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।